আমি বাংলাদেশ থেকে আসছি, আজই প্রথম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ। আমি কি বলে যে অনলাইনে অনেক আলোচনা তিনার শুনেছি। আমাদের মাদ্রাসায় আমরা উস্তাদরা যখন বসি, আমাদের মাদ্রাসার যিনি শিক্ষা সচিব হাফেজ মাওলানা মুফতি শুয়াইব শিকদার, তিনি পাকিস্তান থেকে লেখাপড়া করে আসছেন। তিনি হুজুরের আলোচনাটা পাওয়া মাত্রই বলেন, "ওই যে ইয়াসিন সাহেবের আলোচনা আসছে, হুজুর শুনেন।" তা আমি যখন এর আগে কয়েকবার ভারত আসছি, তখন তিনারা আমাকে জিজ্ঞেস করতো, "ইয়াসিন সাহেবের সাথে কি আপনার দেখা হয়েছে?" আমি বলি, "না, এখনো দেখা হয়নি, ইনশাআল্লাহ একদিন দেখা হয়ে যাবে।" আজকে ভাইয়ের সাথে দেখা হয়েছে। আমাদের বাংলাদেশের মধ্যেও ভাইয়ের একটা তুমুল জনপ্রিয়তা আছে। আপনাদের এই দেশে যেই পরিমাণ জনপ্রিয়তা, আমাদের দেশেও আছে। কারণটা কি জানেন? তার কারণ হলো, হাদিসে পাকের মধ্যে আছে, আল মুসলিমু কাআযাইল ওয়াহিদ, পৃথিবীর সকল মুসলমান একটা অঙ্গের মতো। মুসলমানের মাথায় যদি আঘাত পায়, সমস্ত শরীর সেই ব্যথায় জর্জরিত হয়। চোখে আঘাত পায়, তার পুরাটা শরীর সেই ব্যথায় জর্জরিত হয়। আপনারা দেখেছেন, ফিলিস্তিনের মধ্যে আমাদের মুসলমান ভাইরা নির্যাতনের শিকার হচ্ছে, সারা পৃথিবীর মুসলমান সেই ব্যথায় জর্জরিত। ঠিক কিনা বলুন? ইয়াসিন ভাইয়ের মধ্যে এই গুণটা আছে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের উলামায়ে কেরাম বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে, এটা সবাই জানে। এটা লুকানোর কিছু কথা নয়। আমি বাংলাদেশি, একথা বলতে আমার লজ্জা লাগে, আমার আফসোস হয়, আমার কষ্ট হয়। অনেক উলামায়ে কেরাম আজকে এই কলকাতার ওলামায়ে কেরাম আমাদেরকে ধিক্কার জানায় যে আপনারা বাংলাদেশে থাকেন আর আপনাদের ওলামায়ে কেরামদেরকে জেলখানায় বন্দী করে রাখে, আপনারা কি করেন? যাই হোক, এই যে আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামদের এই কঠিন পরিস্থিতিতে কি একটা অবস্থা, এই অবস্থা সম্পর্কে প্রায় সময় ইয়াসিন ভাই তিনার বক্তৃতা এগুলো তুলে থাকেন, তিনার বক্তৃতার মধ্যে এগুলো তুলে থাকেন, যে কারণে আলহামদুলিল্লাহ আমাদের দেশেও ইয়াসিন ভাইয়ের একটা বিরাট জনপ্রিয়তা আছে। উনি বিভিন্ন বক্তব্য